S K N rose and horticulture farm নিয়েও একটু বলে দিন, মানুষ কিভাবে আসবে?
আচ্ছা, আমার এখানে তো আমার তো ফার্মের নাম হচ্ছে S K N rose and horticulture farm, S K N rose and horticulture farm.
hmm হুম হুম
আচ্ছা, আমার নাম নিমাই মুখার্জি, আর আমার mobile number nine eight three zero three two double one two six, Shikharpur, এটা উত্তর চব্বিশ পরগনা, রাজারহাট এরিয়া।
ঠিক,
আচ্ছা, এখানে যিনি বাসে আসবেন, আমাদের দুশো এগারো বি আইরিটোলা থেকে ছাড়ছে আমাদের শিখরপুর, এই জায়গায় এখানে একটা ওরা স্ট্যান্ড করেছে, এই স্ট্যান্ডে ওরা চলে আসছে।
হুম
ওখান থেকে যেখানে ওরা বাসটা এসে দাঁড় করিয়ে দিচ্ছেন, সেখান থেকে এক দু মিনিট সময় লাগে আমার ফার্মে আসতে।
একদম সামনেই পেট্রোল পাম্প আছে।
হ্যাঁ, একটা পেট্রোল পাম্প আছে, আরো লোকেশন পেট্রোল পাম্প।
হুম
এই পেট্রোল পাম্প ওখান থেকে দেখতে পাবেন, বাস থেকে নেমেই আসার সময় দেখতে পাবেন বাঁদিকে পেট্রোল পাম্প, তারপর আর একটু হেঁটে আসলেই আমার উল্টো দিকে farm, S K N rose and horticulture farm.
একদম এই বোর্ডটা দেখে নেবেন বন্ধুরা, এটা প্রায় ষাট সত্তর বছরের পুরনো বোর্ড, মানে আমার জন্মের আগে, হয়তো যারা দেখছেন তাদের মধ্যে অনেকের জন্মের আগের বোর্ড।
আর <laughs>
তো হ্যাঁ,
আর আর তারপরে দাদা তো ডিসক্রিপশন বক্সে দিয়েই দিচ্ছেন গুগল ম্যাপ, সেই গুগল ম্যাপ ধরে সবাই চলে আসতে পারবেন।
একদম একদম গুগল ম্যাপ, ঠিক ঠিক ঠিক। এবার চলুন দেখে নিই কিছু বিগোনিয়া যেগুলো নিমাইবাবু নতুন এনেছেন, আমরা সেই বিগোনিয়ার কালেকশন গুলো দেখবো।
আরো নতুন কিছু দেখাবো।
ক্যামেরা রোল অন থাকুক, আমরা ক্যামেরা স্টপ করছি না, রোল অন থাকুক, আপনারা দেখে নিন বিগোনিয়ার কালেকশন। দেখুন,
দেখুন বিগোনিয়া,
বাপরে প্রচুর ভ্যারাইটি।
এগুলো হচ্ছে বিগোনিয়া,
দেখুন বিগোনিয়ার প্রচুর কালেকশন এসছে।
এটা একটা কালার, এটা একটি কালার। দেখুন,
অনেকের মধ্যে এই গাছের প্রতি নিবিড় ভালোবাসা আছে, মানে পাতার প্রেমে পড়ে যায়।
হ্যাঁ না, বিগোনিয়া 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 আসলে পাতাটা এত সুন্দর আর ঠিক মতো করতে পারলে না এ দারুণ ভালো থাকে, বছরের পর বছর একে ভালো করে রাখা যায়।
দেখুন ঠিক,
যখন গরম শুরু হয় তখন সেটি সেটি জায়গায়, এখন যেহেতু ঠান্ডা আসছে একটু রৌদ্র জায়গাটা পছন্দ করে।
হুম
দেখুন বিগোনিয়ার যে এত কালার, এই যে এই যে এই যে ডিফারেন্ট ডিফারেন্ট কালার, এই দেখুন এক এই যে কালার,
প্রচুর কালার, প্রচুর প্রচুর, বাহ,
এখন কালার সব এসে ঠিক ইয়ে হতে পারেনি। যত ঠান্ডা থাকবে, যত একটু রোদ্দুরের একটু ইয়ে থাকবে, সেইটাতেই ওরা বেশি কালারটা পছন্দ করে। আচ্ছা, এর এরপরে আমি আরেকটি ভ্যারাইটি দেখাবো,
দেখুন কত সুন্দর। হুম হুম এবং এর আগে এই গাছটির ব্যাপারে অনেকে জিজ্ঞাসা করে, Anthurium এই ভ্যারাইটির অনেকে খোঁজে কিন্তু।
এটা হচ্ছে Anthurium. হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে Anthurium, পাতা Anthurium, এটা পাতা Anthurium, এটা ফুল হয় না, ফুল Anthurium তো এখানেই রয়েছে।
হ্যাঁ আচ্ছা, হুম হুম
এটা হচ্ছে ম্যাগনিফিকিয়াম, ক্রিস্টালিয়াম, এই সব টাইপের যে ভ্যারাইটিগুলো তার একটা পিসিস।
আচ্ছা,
এগুলো ফুললি ইনডোর।
একদম।
হ্যাঁ, এগুলো বছরের পর বছর আপনি ঘরের ভিতর রাখতে পারবেন।
আর কিছু ফুল সহ Anthurium দেখুন, দেখুন প্রচুর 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 কালার অপশন আছে ফুল সহ।
আর ফুল Anthurium এই বাইরেও রয়েছে, ভিতরে রয়েছে। এগুলো হচ্ছে ফ্লাওয়ারিং Anthurium. হুম, এগুলো হচ্ছে এগুলো হচ্ছে ফ্লাওয়ারিং Anthurium.
একটু দামটা বলে দিন নিমাইবাবু,
হ্যাঁ, এইটার দাম হচ্ছে ছশো টাকা, সিক্স হান্ড্রেড।
দুটো করে যেহেতু গাছ।
হ্যাঁ, দুটো তিনটে এরকম সব গাছ আছে এর ভিতরে।
আচ্ছা আচ্ছা, বাহ,
এরকম এখানে অনেক ভ্যারাইটি, একটা পার্পল কালার, এটা এটা দেখুন, ও একটা রেড দেখলেন, এ একটা ভ্যারাইটি রেড, এটা পার্পল কালার।
হুম
এই যেমন এটা তো বাই কালার দেখালাম, আহ এই দেখুন এক এই যে কালার গুলো রয়েছে, এই যে এই কালার গুলো ডিফারেন্ট ডিফারেন্ট কালার।
হুম হুম হুম,
আর এই বাইরের এই যে ভ্যারাইটিটা দেখা যাচ্ছে এইটা আবার হ্যাঁ এটা তিনশো টাকা করে।
বাহ, একটু দামটা কম, মানে যেহেতু একটা করে গাছ রয়েছে।
হুম, এগুলো একটা করে, কিন্তু এগুলো পাওয়ার প্রত্যেকটি গাছের গ্রোথ নিয়ে নেবে এবং গাছের প্রত্যেকটা গাছ ভীষণ ঝাঁকড়া হয়ে যাবে। তবে Anthurium সময়ের ব্যাপার, সময় দিতে হবে, কিন্তু কন্টিনিউ ফুল উঠতে থাকবে।
একদমই তাই।
দেখুন নতুন ফুল, এটাও নতুন ফুল, এটাও নতুন ফুল।
হুম, খুব সুন্দর।
আর একটা ফুল মানে এই দেখুন, এই দেখুন নতুন ফুল উঠছে, এই দেখুন একটা দুটো তিনটে ফুল তো আছেই, আবার একটা নতুন ফুল উঠতে শুরু করেছে।
ঠিক ঠিক,
দেখুন এখানে হচ্ছে বিগোনিয়া দেখাবো। এই যে বিগোনিয়া দেখুন,
কত বিগোনিয়ার কালেকশন দেখুন,
এই যে এখানে কাকে নেব, সবাই তো একই রকমের দেখতে।
প্রচুর কালেকশন বন্ধুরা। বিগোনিয়ার একটা হোয়াইট কালেকশন কিন্তু এখানে পেয়ে যাবেন দেখুন।
এটা হচ্ছে একটু রেয়ার আইটেম বিগোনিয়া।
আচ্ছা
তো এগুলো সবে পটিং হয়েছে, একটা মাস সময় দিলে এ গাছ একদম শক্ত হয়ে যাবে।
ঠিক,
আর এ বিগোনিয়া সহজে নষ্ট হয় না।
বেশ,
আচ্ছা, এই বিগোনিয়াটার দাম হচ্ছে আড়াইশো টাকা। এগুলো থাইল্যান্ড ভ্যারাইটি বিগোনিয়া।
বাহ। আমি একটু কাছ থেকে বন্ধুরা দেখাই, দেখুন বন্ধুরা, নিমেও ধরে আছেন বিগোনিয়া।
হুম, এ দেখুন, এ দেখুন বিগোনিয়া।
এখানটা একটু লাইটটা, যেহেতু এখানে ব্ল্যাক নেট আছে, একটু লাইটটা কম পড়ছে, দেখুন আপনারা বুঝতে পারছেন। আড়াইশো টাকা মাত্র এই গাছগুলি, থাইল্যান্ডের প্রজাতির গাছ।
একটু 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 লাইটে নিয়ে যাবো,
হ্যাঁ একটুখানি এখানে আসুন তাহলে বোঝা যাবে না, এখান থেকে ঠিক আছে বোঝা যাচ্ছে।
দেখা যাচ্ছে?
হ্যাঁ আপনার ওই ব্ল্যাক নেটটা লাগানো আছে তো, আমি একটু জুম করে দেখাই।
হুম,
দেখুন এবার আশা করি বন্ধুরা বুঝতে পারছেন এই বিগোনিয়াগুলোকে দেখুন। হ্যাঁ আপনি ধরে রাখুন, আমি জুম করে দেখাচ্ছি।
এ দেখুন,
ব্যাস, খুব সুন্দর নিয়ম, এগুলো সবই থাই তাই তো?
এগুলো থাইল্যান্ড থাই ভ্যারাইটি।
বাহ, খুব সুন্দর।
আরো ভ্যারাইটি আছে, আরো ভ্যারাইটি আমি দেখাচ্ছি। এই দেখুন, এই যে এইগুলো নতুন এসছে, এগুলো দামটা অনেকটা বেশি।
চলুন দেখতে থাকি। হুম, আচ্ছা,
এগুলো আবার ওই এও অনেক বেশি ছিল, এখন প্রোডাকশনটা হচ্ছে বলে এইগুলো এগুলো হচ্ছে five hundred ওয়ান প্ল্যান্ট, এক একটা প্ল্যান্টের।
বাহ, five hundred করে। আচ্ছা আচ্ছা, বাবা, এটা একটুখানি রেয়ার, রেয়ার স্পিসেস।
হ্যাঁ, এটা রেয়ার। একই জিনিস, একই জিনিস এগুলো পাঁচশো ছশো আটশো হাজার টাকা করে দাম ছিল, এখন তো দামটাও কমে গেছে, গাছের গ্রোথটাও ভালো।
ঠিক,
তখন তো ছিল একটু একটু গাছ, তখন আমরা গাছটা আনতেও পারতাম না, আমরা দুটো তিনটে চারটে করে নিয়ে আসতাম।
হুম হুম হুম,
এখন যেহেতু দামের সামঞ্জস্য আছে বলে গাছগুলো একটু বেশি নিয়ে আসি। আর এগুলো এখন প্রোডাকশনে নেই বলে আনতে পারিনি।
বাহ, খুব সুন্দর, বেশ। আচ্ছা বন্ধুরা দেখুন, প্রচুর গাছ দেখানো হচ্ছে, ভিডিওটা শুরু থেকে শেষ অবধি ধৈর্য ধরে একটু দেখুন, প্রচুর অপশন দেখাচ্ছি। অর্কিডের একটা, এটা orchid house, dedicated orchid house, ডেন্ড্রোবিয়ামের ছড়াছড়ি, পাঁচ থেকে দশ হাজার ডেন্ড্রোবিয়াম রেডি পাবেন উইথ ট্যাগ। দেখুন প্রত্যেকটা গাছে এরকম ট্যাগ বসানো আছে যাতে আপনাদের কোনো রকম অসুবিধা না হয়। ফুল সহ ডেন্ড্রোবিয়াম পেয়ে যাবেন। আমি একটু ছোট করে দেখিয়ে দিই, দেখুন একদম একদম
দেখুন, এসব এসব বাট অবস্থাতে আছে, প্রত্যেকটি প্রত্যেকটি বাট অবস্থাতে আছে, সব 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 এই মুহূর্তে সব বাট।
বাডিং কন্ডিশনে গাছ রয়েছে একদম। দেখুন প্রচুর অপশন। আর টিস্যুর যে হল্যান্ডের জারবেরা, টিস্যুর জারবেরা দেখুন, বিশাল কর্মকাণ্ড টিস্যুর জারবেরা
আচ্ছা আচ্ছা, এই দেখুন, এই হচ্ছে টিস্যু জারবেরা, এগুলো প্রত্যেকটি ভ্যারাইটি হচ্ছে টিস্যু।
একদম।
আচ্ছা,
নিমে না ইয়ে চলে এসছে, ভাইপো চলে এসছে, হ্যাঁ ঠিক এই।
ভাইপো ভাইপো হুম, তো এই হচ্ছে আমার, এটা হচ্ছে একটা জারবেরা। জার এখানে কুড়িটা ভ্যারাইটি আছে এবং প্রত্যেকটি এ গ্রেড জারবেরা।
আচ্ছা আচ্ছা, ঠিক, মানে হল্যান্ড ভ্যারাইটি যেগুলো।
হ্যাঁ, এই দেখুন আবার একটু দেখাই টিকিটগুলো।
হুম
এই হচ্ছে সংস্থার নাম,
হুম আচ্ছা একটু দেখিয়ে দিই আমি কাছ থেকে।
এই দেখুন,
এই যে,
এরাই হচ্ছে পৃথিবীর জারবেরার অথর।
বাহ, আর উল্টো দিকে গাছটার নাম মনে দেওয়া আছে না?
আচ্ছা এই দেখুন, এই হচ্ছে নাম, কেউ আইডিতে আছে, কেউ আবার কিছু নামে আছে।
এরকম ভাবে কেউ দেখাবে না, আপনি খুব ভালো মানুষ বলে দেখাচ্ছেন, সত্যি কথা।
হ্যাঁ, যিনি আনতে চান নিয়ে আসুন না, ওনাদের কাছ থেকে যদি আনতে সম্ভব, আনা সম্ভব হয়।
ঠিক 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 ঠিক। এক নম্বর যারা জারবেরা প্রোডাকশন করে নিমেবাবু তাদেরই অ্যাড্রেস দিলেন, আর এবং নিমেবাবু বাগানেও কিন্তু তারই জারবেরা রয়েছে, প্রচুর জারবেরা,
হুম, না এই এদের এরা ছাড়া জারবেরার আর কেউ নেই।
কেউ নেই। ঠিক ঠিক
এই অনেক জায়গা থেকে জারবেরা আসছে, কিন্তু সেই জারবেরার কোয়ালিটি মোটে আমার কাছে রয়েছে, সেই জারবেরা আমি নিতে বলি, কিন্তু তারা নিতে চান না। কেউ যদি ইন্টারেস্টেড হন নিতে পারেন, কিন্তু ওই জারবেরার কোয়ালিটি অত্যাধিক পুয়ার।
ঠিক ঠিক ঠিক, একদমই ঠিক, আমি বুঝে গেছি।
আর এই জারবেরা চোখ বুজিয়ে যেটা যে ভ্যারাইটি হাত দেবেন সেই ভ্যারাইটিটাই খুব সুন্দর,
কিন্তু মানুষ তো যারা গ্রোয়ার তারা তো ওইদিকে অ্যাট্রাক্ট হচ্ছে ফুল দেখে, কিন্তু যখন তারা কিনে নিয়ে যাচ্ছে তারপরে গিয়ে তারা বুঝতে পারছে না।
সেই জিনিসটা তো দেখতে পাচ্ছে না।
হ্যাঁ সেটাই।
এখন হিউজ আমাদের টিস্যু ল্যাব তৈরি হয়েছে, সেখানে টিস্যু করছে, সেল করছে।
হুম
এই যে ধরুন আমাদের মেদিনীপুর সাইডে কিছু ভ্যারাইটি জারবেরা আছে, যেটা আমাদের মানে জেনারেল জারবেরা যেটা মাটিতে হয়, সেই জারবেরাকেও টিস্যু করে ওরা সেটাকে হাইব্রিড জারবেরা বলে খুব কম দামে বিক্রি করছে।
হুম হুম ঠিক,
তাতে ও এই যে সংস্থাগুলো তাদের কোনো অসুবিধা নেই, তারা সারা পৃথিবীর সঙ্গে তারা ব্যবসা করে।
একদম।
আমাদের মতো ছোট ছোট ছোটখাটো মানুষ হলে তারা অনেক কাস্টমার এসে বলে, দাদা অমুক জায়গায় দেখলাম এই জারবেরার দাম কম।
হুম
তাহলে দাদা আমরা তো পারবো না, কারণ আমাদের তো কোয়ালিটি মেনটেন করি, সেই জন্য আমরা পারবো না।
ঠিক কথা। না না, এই জারবেরার উপর আমার জারবেরাই হয় না।
আর তারপরে আমরা তো লেভেলটাকে দেখিয়ে দিলাম, এদের সার্চ করলে দেখতে পাবেন এদের সারা পৃথিবী, এরাই হচ্ছে জারবেরার প্রথম, আর কেউ নেই।
ঠিক, একদমই তাই। হুম কিন্তু এই জারবেরা সেন্সিটিভ ভ্যারাইটি তো একটু যত্নটা বেশি লাগে।
আচ্ছা, এদের যত্ন বলতে কি জারবেরা দেখুন, জারবেরা এরা কিন্তু ওপেন পরিবেশে এরা জারবেরা হবে না, কারণ <clears throat> যতটা ঠান্ডা থাকবে আপ টু আমাদের নভেম্বর থেকে অক্টোবর পর্যন্ত বৃষ্টি থাকে, নভেম্বর টু আমাদের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল পর্যন্ত আমরা এটাকে বাইরে খোলা মুক্ত জায়গায় রাখতে পারি।
হুম হুম
তারপর যখন গরম খুব গরম শুরু হয় তখন একটু সেটি প্লেস, তারপরে এদেরকে আমরা একটু যেখানে বৃষ্টি জল পড়বে না সেই জায়গায় ওরা থাকবে। দেখুন আর একটু আমি দেখাই, দাদাকে একটু রিকোয়েস্ট করবো একটু।
ঠিক, একদম। মানে ও ও এই এই গাছগুলোকে বৃষ্টির জল থেকে একটু বাঁচিয়ে রাখতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টির জল পেলে এরা গাছটা কষ্ট হবে।
ঠিক, কত অপশন রাখা রয়েছে।
এ দেখুন এদিকে আবার এদিকটা ঘুরবো, দেখুন এদিকে, হ্যাঁ এই যে তৈরি হয়ে গেছে।
পানিও প্রত্যেকটা গাছের জারবেরার পাতাগুলো এত এত গ্লসি, এত সুন্দর।
আর আগামী আগামী আপনি জানুয়ারি, এই জানুয়ারির মধ্যে তো ফুল পাবেন, তিন মাস সময় লাগে।
হুম বাহ, আরো প্রচুর।
অলরেডি অলরেডি কিন্তু এ মানে প্রায় স্টেজে আসতে শুরু করেছে।
বাপরে, ঠিক, হিউজ কালেকশন, হিউজ হিউজ।
হ্যাঁ,
এবং এইগুলোকে তো দীর্ঘস্থায়ী করা যায় পারমানেন্ট না, সেটাই।
হ্যাঁ, এই তো পার্মানেন্ট, মিনিমাম আপনার তিন থেকে পাঁচ বছর।
আচ্ছা
এদের অ্যাকচুয়ালি হাইব্রিড ভ্যারাইটিগুলো তিন থেকে পাঁচ, তিন থেকে চার বছর পাঁচ বছর এদের ভ্যালিডিটি।
একদম।
কেউ যদি বলে যে আমি দীর্ঘদিন রাখবো, সেটা সম্ভব নয়।
এবং এই গাছটাকে মাল্টিপ্লাই করার কোনো মানে প্রপাগেশন?
না, মাল্টিপ্লাই হয়, কিন্তু মাল্টিপ্লাই করলে লস, তাতে ভালো ফুল দেবে না।
হ্যাঁ আচ্ছা বুঝে গেছি,
যেটা সাকার ভাঙবেন ওই সাকারটাই ড্যামেজ হবে।
বুঝলাম, ঠিক।
ওকে সাকার না ভেঙে এমনি সাধারণভাবে রাখা দরকার।
হুম
আমি একটুখানি দেখাবো দাদাকে আমার তিন বছর আগেকার গাছটাকে।
হুম হুম আচ্ছা আচ্ছা, চলুন আমরা দেখে নিই।
আসুন
বন্ধুরা শুধু কালেকশন দেখুন কত হিউজ, মানে আমার চ্যানেলের তরফ থেকে, আমার তরফ থেকে একটা হাইলি রিকমেন্ডেড জারবেরা, যেটা টিস্যু কালচারের জারবেরা, অবশ্যই নেবেন আপনি।
দাদাকে পুরো জারবেরার পুরো স্টকটাকে আমি দেখাতে রিকোয়েস্ট করব।
হুম হুম
আচ্ছা, এতক্ষণ ভিতরের দিকে জারবেরাগুলো দেখালাম অর্কিড ঘরের ভিতরে, এগুলো বাইরের জারবেরাগুলো একই জারবেরা, একই ভ্যারাইটি।
হুম
এখানে কুড়িটা ভ্যারাইটি। এ দেখুন প্রত্যেকটি, দেখুন ওখানে একটা নাম দেখালাম, হ্যাঁ এখানে একই সংস্থার নাম, এই দেখুন এই যে একই সংস্থার নাম,
ট্যাগ করা আছে দেখুন। হুম ও আপনি এখানে বাহ, দেখুন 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 সব রেখে দিয়েছি নিমাইবাবু, দেখুন
এই দেখুন, এই দেখুন। আর এখানে ওখানে নাম ছিল, আর এখানে আইডি, এর এর আইডিটা হচ্ছে এইচ।
আইডি ছিল। বাহ,
তো এইচ কথাটাতে আমিও তো বুঝে উঠতে পারছি না, সেই জন্যে ওনাদেরকে জানতে চেয়েছি আমি, এখনো পর্যন্ত ওনারা জানাতে পারেননি।
আপনি আমাকে আপনি আমাকে হোয়াটসঅ্যাপে অবশ্যই জানাবেন এই গাছগুলো ফুল ফুটলে, আমি ডেফিনেটলি এটা আমার
না, প্রত্যেকটি তখন তাকে আবার
নিশ্চয়ই নিশ্চয়ই, কেননা আমি দেখাতে আমি দেখতে চাই।
এটা যখন বার্ড আসতে শুরু করবে তখন একবার দেখাবো, যখন ফুল ফুটতে শুরু করবে।
দেখুন
বার্ড এসে গেলে আর তো কোনো কথা নেই, তখন আর এখানে এখানে আমি তো একটা গাছও পাবো না।
একদম একদম সেটাই
এই যে অর্কিড গুলো ফুল আসছে, গাছ বেরোচ্ছে, এখন প্রত্যেকটি মাথায় বার্ড।
বেরিয়ে যাচ্ছে ঠিক। অ্যাকচুয়ালি সবাই ফুল দেখে দেখেই গাছটা কিনে।
আচ্ছা এখানে আবার, আচ্ছা দাদাকে আরেকবার রিকোয়েস্ট করব, এখানে দেখলাম এতটা, একটা দুটো তিনটে জায়গা দেখলাম, আরেকটি জায়গা, চারটি জায়গা, হ্যাঁ আরো ভ্যারাইটি।
হ্যাঁ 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 হুম আচ্ছা, আরো জারবেরা আপনাদেরকে দেখাচ্ছি, চলুন দেখতে থাকি।
দেখুন এই দেখুন ওখানে যে আমরা আবার একটা ঘরের ভিতরে আসলাম, এখন ওয়েদারের জন্য আমাদের একটা থাকতে বাধ্য হচ্ছে। এই দেখুন এই যে এই নামটা তো ওখানে সবাইকে দেখাচ্ছি, হ্যাঁ এই নাম, এই দেখুন এখানে আবার আইডি দেওয়া আছে, এটা এফ ওয়ান, এই ভ্যারাইটিটার নাম হচ্ছে এফ ওয়ান।
হ্যাঁ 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 এফ ওয়ান, বাহ,
এরকম ভাবে টোয়েন্টি ভ্যারাইটি, মানে কুড়িটা ভ্যারাইটি।
মানে এইখানে জারবেরা রয়েছে, তারপরে বেডে জারবেরা, এখানেও জারবেরা, আবার ওখানে আমরা এতক্ষণ ছিলাম ওখানেও জারবেরা।
দেখুন চারটি জায়গাতে, এই দেখুন এই এই জারবেরা, এই জারবেরা এই উপরে রয়েছে, এই দেখুন, এই দেখুন প্রত্যেকটি সব আলাদা আলাদা ভ্যারাইটি।
বাপ রে বাপ, দেখুন
এই দেখুন এর কিন্তু প্রত্যেকের কিন্তু দেখুন এখন ফুল মুখ প্রায় ধরুন আমি আশা করছি আর এক মাস পরে থেকে আমি ডিসেম্বরের শেষ থেকে ফুল শুরু হয়ে যাবে, ফুল পেয়ে যাব।
কত জারবেরা, দেখুন সব টিস্যু। হুম এই কালার অন্য কোনো জারবেরার কাছে একদম মানে সব হেরে যাবে এর কাছে,
না এ প্রত্যেকটি বিশাল বড় বড় এবং গোলাপের মতো সাইজ।
লম্বা স্টিক হয়, খুব সুন্দর।
হ্যাঁ আচ্ছা দাদাকে আরেকটু রিকোয়েস্ট করবো, আমরা তো জারবেরা দেখলাম, এবারে আমরা অর্কিড তো ডেন্ড্রোবিয়াম দেখালাম, এবার দাদাকে দেখাবো ফিলোনপসিস।
হুম হ্যাঁ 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 ফিলোনপসিস, এই
এখানে চল্লিশটা ভ্যারাইটি ফিলোনপসিস, ফর্টি ভ্যারাইটি, একদম পুরোটা গ্রোয়িং, মানে একদম গ্রোয়িং স্টেজে আছে।
বাপ রে বাপ, এই না হলে কালেকশন।
জানুয়ারিতে ফুল ওইদিকে, এদিকে আছে ওদিকে আছে, দুটো জায়গাতে।
হুম বাহ, দুর্দান্ত,
এই দেখুন কিভাবে এটা গ্রো হচ্ছে ও চিপসের ওপরে, প্লাস হচ্ছে গাছগুলো দেখুন কিভাবে স্টার্ট নিয়েছে।
কোকো চিপসের ওপর। বাহ, কালেকশন দেখুন বন্ধুরা।
এই যে হ্যাঁ
আর আপনারাই দেখুন প্রত্যেকটা গাছের ট্যাগ করা আছে, দেখুন, দেখেছেন?
হ্যাঁ, এখানে চল্লিশটা ভ্যারাইটি। কেউ যদি বলে আমি একটা একটা করে নেবো, এখানে সব আলাদা আলাদা করা আছে।
হুম।
ধরুন সে প্রত্যেকেই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুগলে লিখলেই পাবে।
আচ্ছা, এটা তো গুগলে গিয়ে লিখলেই তো হয়ে যায় না? তাহলে অর্কিডের কালারটা দেখা যায়, ফুলটার কালারটা, ফিলানোপসিসের কালারটা বোঝা যায়।
হুম, কালারটা দেখা যাবে। এই দেখুন এখানে ফর্টি ভ্যারাইটি।
ঠিক, একদমই ঠিক।
আচ্ছা, এটা দেখা দেখালাম।
নিও আপনার ফোন নাম্বারটা একটু দর্শকদের জন্য বলে দিন।
হুম, আচ্ছা, আমার phone number nine eight three zero three two double one two six, nine eight three zero three two double one two six. আমার নাম নিমাই মুখার্জি, আমার farm S K N rose and horticulture farm.
বন্ধুরা আপনারা সবাই আসুন, যারা গোলাপ কালচার করছেন অবশ্যই আমি হাইলি রেকমেন্ড করছি এই ফার্মে আসুন, গোলাপের চারা কিনুন। এখনই সময়, শীত পড়ছে, গোলাপ লাগান, গোলাপ কালচার করুন বাড়িতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নিমাইবাবুকে অনেক অনেক ধন্যবাদ একটি গুরুত্বপূর্ণ তথ্যমূলক প্রতিবেদন তুলে ধরার জন্য।
নমস্কার।
আজকের মতো এখানেই শেষ করছি, নমস্কার।